আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কাজের। আজকের এই ভিডিওটি হচ্ছে, আমরা যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি তাদের অবশ্যই প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি জানা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব, যেই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করলে আপনার ফোনের ডিসপ্লেতে প্রতিদিনের নামাজের সময়সূচি ভেসে থাকবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে অর্থপূর্ণ নামাজ। আমি এখন এখানে লিখব অর্থপূর্ণ নামাজ। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর পাঁচ নাম্বারে দেখতে পাবেন নামাজের সময়সূচি, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না। আমি এখন সরাসরি ওপেন অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর উপরে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডের কর্নারে সেটিংস আইকন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন আপনার জেলা, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করবেন। আমার জেলা হচ্ছে বরিশাল। আমি এখন এখান থেকে বরিশাল জেলাটি খুঁজে বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন বরগুনা, এর নিচে দেখতে পাচ্ছেন বরিশাল, এখানে ক্লিক করব। ওকে, তিন নাম্বার দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এর নিচে দেখতে পাচ্ছেন জামাতের পনেরো মিনিট আগে নোটিফিকেশন পান, অর্থাৎ নামাজের জামাত শুরু হওয়ার আগে পনেরো মিনিট আগ থেকে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে আসবে। এই নোটিফিকেশনটি চালু করতে হলে এখানে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে অন করতে হবে। আমি এখন এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ঠিক আছে, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নামাজের সময়সূচি। প্রথমে দেখতে পাচ্ছেন ফজর ওক্ত শুরু, এরপর দেখতে পাচ্ছেন ওক্ত শেষ, এরপর দেখতে পাচ্ছেন ইশরাক নামাজের ওক্ত শুরু, এরপর দেখতে পাচ্ছেন ওক্ত শেষের টাইম, এরপর দেখতে পাচ্ছেন চারশেত নামাজের ওক্ত শুরু, এরপর দেখতে পাচ্ছেন ওক্ত শেষ, এরপর দেখতে পাচ্ছেন জোহরের নামাজের ওক্ত শুরু, এরপর দেখতে পাচ্ছেন ওক্ত শেষ। তো এভাবেই এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে নামাজের সময়সূচি এবং টাইম দেখতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি আমার কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম।